আটা ময়দা ডিম ছাড়া পাউরুটি তৈরি। তার জন্য নিয়েছি সুজি, লবণ, চিনি, ইস্ট। সব উপকরণ মিশিয়ে নিয়ে তার মধ্যে হালকা গরম পানি এবং দুধ দিয়ে মেখে নিয়েছি। ডোটাকে 10 মিনিট ঢেকে রেখেছি। যে মোল্ডে পাউরুটি তৈরি করব তাতে তেল ব্রাশ করে নিতে হবে। আবারও ডোটাকে নিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটি সফট do তৈরি করে নিতে হবে। এই ডোয়ের উপরে তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য গরম জায়গাতে ঢেকে রাখতে হবে। 1 ঘন্টা পরে ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এর ভিতরের বাতাসটা বের করে একটি বোর্ডের উপরে নিয়ে পরে মোল্ডের সাইজ করে রোল করে নিতে হবে। আবারও 30 মিনিট ঢেকে রেখে দেব। 30 মিনিট পরে ফুলে ডবল হয়ে গেছে। দুধ ব্রাশ করে দিয়েছি, কিছুটা ড্রাই ফ্রুট এবং চিনিও ছড়িয়ে দিয়েছি। তারপর চুলায় বেক করে নিয়েছি। লো ফ্লেমে 5 মিনিট প্রিহিট করে নিতে হবে। এর মধ্যে মোলটাকে সাবধানে বসিয়ে চুলার জালটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। 25 মিনিট পরে পাউরুটিটা হয়ে গেছে। এটাকে হাঁড়ি থেকে তুলে ঠান্ডা করে কেটে নিয়েছি। দারুণ মজাদার সুজির পাউরুটি, অবশ্যই ট্রাই করবেন। Good bye.